আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আগামীকাল আমাদের মুসলিম বিশ্বের সবচেয়ে দামি দিন এবং সবার জন্য অনেক বড় একটা দিন, হজের দিন। আর যারা হজে গিয়েছেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা অবশ্যই আপনাদের জন্য দোয়া করব, আপনারা সুষ্ঠুভাবে যেন আপনাদের গন্তব্যস্থানে আপনারা অবশ্যই পৌঁছাইতে পারেন। তবে আপনাদের একটু দোয়া হয়তো আমাদের জীবনের পরিবর্তন চলে আসতে পারে। সো আশা করি আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন, প্লিজ কাইন্ডলি একটু আমাদের জন্য দোয়া করবেন। আর <clears throat> যারা আশেপাশে আছেন আমার, তারা একটু কাইন্ডলি ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন সবাই ভিডিওটা দেখতে পারে। দেন একটা হাজির দোয়া যদি কবুল করে, আপনি জীবনে সাকসেস। তো আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের দোয়াটা কবুল করে নেবেন <clears throat> আমাদের জন্য। সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আপনারা সুষ্ঠুভাবে হজ করে, হজ পালন করে যেন দেশে ফিরতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন।